আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আমি কিন্তু বর্তমানে অবস্থান করতেছি ঢাকা জেলা মিরপুর ১ দিয়াবাড়ি এলাকা, আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। বন্ধুরা, আজকে কিন্তু অফারের উপর অফার এবং চমক সুপার কিছু অফার থাকবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে থাকবে এই যে মিলি বার রেসার কবুতরের সাথে দুটো বেবি পেয়ে যাবেন, এই রানিং পেয়ার সাথে বেবি জোড়াটা ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা রেড চেকার রেসার কবুতর, এই জোড়ার সাথে কিন্তু বন্ধুরা সেম টু সেম সাইজের মধ্যে একটা বেবি রয়েছে। এই রানিং পেয়ার সাথে এই বেবি জোড়াটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিজেল কবুতর রয়েছে, এই জোড়াটার সাথেও এক জোড়া বেবি রয়েছে, এই বেবি জোড়াটাও গিফট পেয়ে যাবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘটনা যাই হোক না কেন ঘটনা কিন্তু সত্য। এই যে বোম্বাই কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, এই কালারের মধ্যে কেউ বোম্বাই দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বোম্বাই জোড়াগুলো, যারা আনকমন খুঁজেন আনকমন কালারের মধ্যে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন। বারুমা কবুতর রয়েছে লাল গিয়ারের মধ্যে, সাথে বাচ্চা সহকারে কিন্তু নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। আবার এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু বন্ধুরা শার্টিং কবুতর, বিয়ার একটা কালারের মধ্যে মিলি বার কালারের মধ্যে শার্টিং কবুতর নতুন চলে আসছে আপনাদের জন্য, দামটা একদম সীমিত লেভেলের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্যান্টেল কবুতরগুলো আছে, এক জোড়ার সাথে সিঙ্গেল এক পিস ফ্রি পেয়ে যাবেন। তো এই ধরনের কিন্তু অসংখ্য অফার আছে, পুরো ভিডিও জুড়ে কেউ কোনো টানাটানি করবেন না। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি, ভিডিওর স্ক্রিনে দেখে কিন্তু চিনতে পারতেছেন অনেকে, মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে চলে আসছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনাকে দুয়াই ভাই আজকে ভাই অসংখ্য ভালো আছি।
জি ভাই।
কেন বন্ধুরা ভালো আছি, কি কারণে ভালো আছি আপনারা কিন্তু দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়া জোড়া বেবি সহকারে এই যে পেয়ারগুলো কিন্তু রানিং পেয়ারের সাথে বেবিগুলো কিন্তু গিফট পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আজকে যত পেয়ার কবুতর দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেবি সহকারে পেয়ারগুলো নিতে পারবেন। তো রাশেদ ভাই আজকে কত পেয়ার কবুতর দিবেন?
জি ভাই,
হাতে কি ভাই, হাতে কি
24-25 পেয়ার হবে ভাই। এটা হলো আমার লক্ষ্মী, হ্যাঁ ভাই, লক্ষ্মী কবুতর।
পালেন নাকি ভাই? লক্ষ্মী কবুতর, মাশাআল্লাহ, ভালোবাসার প্রতীক, শাটিং কবুতর বাচ্চা না, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো আজকে কত পেয়ার দিবেন বললেন?
25 পেয়ারের মতো ভাই।
25 পেয়ার থাকবে, আমার বন্ধুরা নিতে পারবে ভাই যে দামটা দিবেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই ভাই পারবো।
হ্যাঁ, তারপরে চাওয়া দাম থাকবে। বন্ধুরা রাশেদ ভাইয়ের কিন্তু একটা মোশন ভালো আছে, সেটা হচ্ছে দাম তো কমে দেয় দেয়, তারপর আবার সবগুলো চাওয়া দাম থাকে, যার যেমন ভালো লাগে দাম বলে বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
আর 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি। রাশেদ ভাই কিছু বলবেন কিনা, যারা আপনার ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত ভালো ভালো কমেন্ট করে তাদের জন্য কি বলবেন?
জি, তাদের জন্য বলবো আপনার আমার খাবার আইসা আইসা কবুতর নিয়ে যান, অনেক খুশি হবো।
রাইট রাইট, যারা দূরে আছে তারা শুধু আফসোস করবেন যে যাই হোক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে তারা।
তো রাশেদ ভাই কিন্তু ব্যাপক হারে কবুতর দেখাবে, সবগুলো কবুতর বলা চলে বন্ধুরা, ডিম বাচ্চার সাথে কিন্তু দিয়ে দিবে। তো রাশেদ ভাই আর তো কিছু বলার নাই, যেটা বলার আছে সেটা হচ্ছে ফোন নাম্বার প্লাস ঠিকানাটা
জি ভাই। হ্যাঁ ভাই, আমার ঠিকানা হয়েছে মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি, ঢাকা।
দেওয়া পারে, সেটা আমি আগে বলে দিছি পূর্বেও এবং ভিডিও স্ক্রিনেও আমি লিখে দিব। আর ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, 01732112900।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই। ভিডিওর বাইরেও যদি আপনারা দেখতে চান যে পেয়ারটা ভালো লাগবে, যে ভাইজান এই পেয়ারটা আবার আমাদের দেখান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটা
ভাইজান কিন্তু বিরক্ত বোধ করবে না, ওনার কাজই এইটা।
না ভাই। হুম
আপনাদেরকে দেখাবে, 2 4 5 বার 10 বার দেখবেন, দেখে পছন্দ করবেন, তারপর কবুতরগুলো নেবেন।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার একটা পেয়ার রয়েছে বন্ধুরা বাচ্চা সহকারে। যারা নিতে চান বাচ্চা সহকারে খুবই চমৎকার পেয়ারগুলো কিন্তু আজকে নিতে পারবেন। আজকে মোটামুটি যে লেভেলের বাচ্চা দেখতে পাচ্ছেন এই লেভেলের মধ্যে মোটামুটি 8 থেকে 10 পেয়ার দুইটা করে বাচ্চা সহকারে পেয়ারগুলো পেয়ে যাবেন। রাশেদ ভাই, সম্ভবত আমরা একজন রেসার দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে, যার কালার রয়েছে রেড চেকার কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
ইয়েস, দুটা কিন্তু বেবি দেখতে পাচ্ছি এই পেয়ারটার সাথে। ভাইজান, এই বেবি জোড়াটা সহকারে এই পেয়ারটা সেল করবেন তাই না?
হ্যাঁ ভাই,
এই টোটাল ফ্যামিলিটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা 2600 টাকা চাই ভাই, চাওয়া দাম।
2600 টাকার চাওয়া দাম, আর সেলের দাম কত ভাই? 2500।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু সীমিত দামে তার কবুতরগুলো সেল করে থাকে। দেখতে পাচ্ছেন এই প্যারেন্ট জোড়াটার সাথে দুটো বেবি রয়েছে। বেবি দুটো কিন্তু মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়ে গেছে, খুবই কিন্তু চমৎকার। যারা নিতে চান খুবই দ্রুত কিন্তু নক করতে হবে বেবি সহকারে চমৎকার পেয়ারগুলো নেওয়ার জন্য। যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে মাত্র 2500 টাকার মধ্যে এই জোড়া বেবি সহকারে এই প্যারেন্ট জোড়াটা টোটাল ফ্যামিলিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন রেসার কবুতর রয়েছে, যার কালার রয়েছে মিলিবার কালারের মধ্যে। এই রানিং জোড়ার সাথে কিন্তু বন্ধুরা এক জোড়া বেবি রয়েছে। রাশেদ ভাই, এই বেবি জোড়াটা কি এটার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া যাবে।
যেটা যে অবস্থায় আছে সেটা ওই অবস্থায় দেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু বেবি জোড়াটা দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন সেম টু সেম কালারের মধ্যে চলে আসছে মাশাআল্লাহ। তো এই বেবি জোড়ার সাথে পেয়ারটা কত বড় ভাইজান?
100 টাকা পাবো ভাই।
ফুল ফ্যামিলিটা দাম পড়বে মাত্র 2500 টাকা। আর আমি যদি বন্ধুরা এই যে আমার হাতে রয়েছে নর কবুতরটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই চমৎকার। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন বাচ্চা সহকারে পেয়ারগুলো, তারা কিন্তু বাইকে নক করে মাত্র 2500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, বাচ্চা সহকারে এক জোড়া কি গ্রিজেল কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, আফসান গির্জা।
আফসান গ্রিজেল মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কূপটার মধ্যে কিন্তু মানে এই জোড়াটার সাথে কিন্তু দুইটা বেবি রয়েছে সেম টু সেম সাইজের মধ্যে। ভাইজান এই পেয়ারটার সাথে কি বেবিগুলো দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া যাবে।
মাশাআল্লাহ এই পেয়ারটা কত চাচ্ছেন ভাইজান?
2400 টাকা ভাই।
অনলি 2400 টাকা। বন্ধুরা দেখে রাখেন, খুবই কিন্তু চমৎকার। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন, এক কথায় বলছি বাচ্চা সহকারে জোড়া জোড়া বাচ্চা সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আফসান গ্রিজেলের মধ্যে বাচ্চা সহকারে মাত্র 2400 টাকা। অনলি 2400 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা লাহোরি করতে ভাই।
লাহোরি কবুতর। এর কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম আছে, ডিম ফুটে দেবো।
আমি বুঝলাম না ভাই, এতগুলো পেয়ার দেখালাম ভাই বাচ্চা সহকারে, এখন আবার দেখা যাচ্ছে ডিম সহকারে ভাই, মানে ডিম বাচ্চা সারা কোনো কিছু নাই, সব আমাকে দুয়াই, আমার বন্ধুদের দুয়াই, আল্লাহর রহমতে।
হ্যাঁ ভাই, সবই আপনাকে দেওয়া ভাই। না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ।
ডিম জমে গেছে ভাই।
যারা খুবই চমৎকার রেড কালার মধ্যে লাহোরি কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ভাইজান কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
এটা টাকা চাই ভাই।
2200 টাকা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ, চাওয়া দাম।
দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
বন্ধুরা কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে খুঁজতে আসেন তারা কিন্তু বাইকে নক করে ডিম সহকারে বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2200 টাকা। বাইরের চাওয়া দাম একদম না, অবশ্যই দামাদামি কিছুটা করে, হালকা বেশি না, সম্মানস্বরূপ দামাদামি করে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছ থেকে ডিম সহকারে নিতে পারবেন। মিলিবারের মধ্যে শার্টিং কবুতর ভাই, এই বয়সে কিন্তু অনেকগুলো ভিডিও করছি, অনেকগুলো কবুতর দেখছি ভাই। এখন দেখতেই পাচ্ছি বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন শার্টিং কবুতরের মধ্যে মিলিবার কালার, খুবই চমৎকার নতুন রিয়ার একটা কালার। ভাইজান পেয়ারা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করানো, ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি।
জি ভাই।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
1800 টাকা চাই ভাই।
অনলি 1800 টাকা, তারপর চাওয়া দাম।
চাওয়া দাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার কিন্তু চুইটাল রয়েছে দুইটারই মাশাল্লাহ। আর কালারটা কিন্তু মিলিবার কালারের মধ্যে, বিটটা হচ্ছে শার্টিং কবুতরের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1800 টাকা। তারপরেও একদম না, চাওয়া দাম ভাইয়ের, অবশ্যই দামাদামি করে চমৎকার আনকমন পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত রেড কালার বারুমা কবুতর ভাই।
হ্যাঁ ভাই।
রেড কালার বলতে বন্ধুরা বডি কিন্তু রেড বলি নেই, এটা কিন্তু চোখের গিয়ারগুলো রেড কালার, কিন্তু একটা বাচ্চা রয়েছে ভাইজান মাশাআল্লাহ। এটা কি বাচ্চা সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
এটাও বাচ্চা সহকারে বন্ধুরা দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমি আগেই বলছি যেগুলো দেখাবো বন্ধুরা ডিম কিন্তু অথবা বাচ্চা থাকবেই সাথে, আলহামদুলিল্লাহ মোটামুটি অধিকাংশ পেয়ারের সাথে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ ড্রাগনের মধ্যে লাল, আবার ঠুকর দিয়ে আসে ভাই। তো যাই হোক, বাচ্চার সহকারে এই পেয়ারটা কোনো ভাই চাইলে কিন্তু নিতে পারবেন। রাশেদ ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 2000 টাকা চাই ভাই।
অনলি 2000 টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ, চাওয়া দাম, ধন্যবাদ, আরো কমে।
তারপর বন্ধুরা একদম না চাওয়া দাম, বাচ্চা সহকারে বাইরের কাছ থেকে আরও কিছু দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? একজোড়া বিগ সাইজের বোম্বাই দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে রেড কালার, আবার কিন্তু ভাই ডিম রয়েছে ভাই মাশাল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে লাড়াচাড়া একটু কম দেবো, ডিমগুলো ভেঙে গেলে সমস্যা।
ভাই।
ভাইজান ডিমে যেটা তা দিচ্ছে কি নর না মাদি?
এটা মাদি।
ওটা মাদি, যেটা উঠলো এটা হচ্ছে নর। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইজান কেমন কি ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 1800 টাকা চাই ভাই।
1800 টাকা চাওয়া দাম, দামাদামি কি তারপরে করা যাবে?
হ্যাঁ, ফোন তোকে আরো কমে দেবো।
ফোন দিলে আরো কমাই দিবেন বন্ধুরা, দিদা সংকোচ না করে ফোন দিবেন, আরো কিন্তু কমিয়ে দিবে। ডিম সহকারে বিগ সাইজ জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নর, নিচেরটা মাদি, হাড়িতে আছে, ডিমে তা দেওয়ার জন্য ব্যস্ততা আছে, ডিম জমে গেছে না?
ডিম জমে গেছে ভাই।
তো ডিম সহকারে মাত্র 2000 টাকা ভাই চাওয়া দাম, একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই কি করতেছে এটা? ভাই এটা কি করতেছে?
হ্যাঁ ভাই, যুদ্ধ করতেছে ভাই।
যুদ্ধ করতেছে। এটা কি বাচ্চা?
হ্যাঁ ভাই।
বাচ্চা একলাই খেতে পারে ভাই?
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, একজোড়া শাড়ি কবুতর রয়েছে, একটা বেবি রয়েছে। এটা কিন্তু বন্ধুরা আমরা ভিডিওর আগে কিন্তু একটা মৌসুম দেখছি, এই বাচ্চাটা কিন্তু খুবই শিকারী, এই যে দেখতে পাচ্ছেন, মানে যে এর সাথে সাথে যাইবো তার পিছন পিছন কিন্তু চলে যাবে, ঠিক আছে। এই যে বাচ্চাটা, ভাই বাচ্চাটা কি পেয়ারার সাথে দিবেন?
না ভাই, দিব না ভাই।
কে দিবেন না কে ভাই?
না ভাই, এটা আমার লাগবে ভাই।
এটা আপনার লাগবে।
হ্যাঁ ভাই।
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন ভাই 1 লাখ টাকা দিলে বাচ্চা দিবেন না, মানে ভালোবাসা ঢুকে গেছে এটার মধ্যে।
হ্যাঁ ভাই, দিব না ভাই। এটা তো ভালোবাসা ঢুকে আছে ভাই, এটা আমার মুখে করে খাওয়াই ভাই।
আচ্ছা যাই হোক, মুখে করে খাওয়ান।
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা কত পড়বে প্যারেন্ট জোড়াটা?
এই এটা 1500 টাকা পড়বো।
এটা পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা। তারপরে কিন্তু চাওয়া দাম একদম না, অবশ্যই দামাদামি করে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই কি দেখা যাচ্ছেন এখানে ভাই? ফ্যান্টেল মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা লোকে একটা ফ্রি।
হ্যাঁ ভাই, দুইটা লোক একটা ফ্রি। হ্যাঁ, পিছনেটা ফ্রি, এই দুটো জোড়া।
ফ্রি কোনটা ভাই? এই পিছনেটা ফ্রি আর সামনে যে এক জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যাদের ভালো লাগবে ফ্রি কবুতর নিতে কিন্তু ভুলবেন না। এই পেয়ারটার বয়স কেমন চলতেছে ভাই জান, যেটা দিতেছেন টাকায় দিতেছেন, যেটা টাকায় 6 থেকে 7 ফেদার জোড়া না?
এটা 6-7 পড়বে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
নর্মাদি ঠিক আছে বন্ধুরা, নর্মাদি ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আসলেও এলোমেলো হয়ে যায়, যে জোড়া যে দুটা এটা কিন্তু একসাথেই থাকে দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা 6 থেকে 7 ফেদার চলতেছে। এই পেয়ারটার সাথে মোটামুটি এই যে এক পিস সিঙ্গেল এটা ফ্রি পেয়ে যাবেন। তো রাশেদ ভাই সবগুলো বর্তমানে কত দাম পড়বে?
জি ভাই, সবগুলো 1900 টাকা পড়বে ভাই।
1900 টাকা। মানে এই জোড়াটার দাম 1900 টাকা, সাথে এটা ফ্রি পাবেন বন্ধুরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই 1900 টাকা কিন্তু বাইরের চাওয়া দাম একদম না, অবশ্যই কিন্তু আপনারা দামাদামি করে আরো কিছু দাম কমিয়ে বাইরের কাছ থেকে চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে এবং রেড কালারের মধ্যে বড় সাইজের মধ্যে এক জোড়া বাগদাদি হুমা কবুতর রয়েছে। নর কি নিচেটা ভাই ডাকতাছে, হাড়িটা কি মাদি?
হ্যাঁ ভাই, আর এটা মাঝে এটা ডিম দিয়ে দেবো, এটা ডিম দিয়ে দেবো এক সপ্তাহ লাগবে না।
ডিম বাচ্চা কি করছে? আবার ডিম দিয়ে দিবে এক সপ্তাহের মধ্যেই। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই ব্যাটা 1600 টাকা।
অনলি 1600 টাকা।
হ্যাঁ ভাই,
লেবেল করা যায় নাকি? লেবেল ফোন দিলে লেবেল করে দিবেন, এখন দিবেন না বন্ধুরা, সাহস করে কিন্তু ফোন দিবেন।
হ্যাঁ ফোন তো করে দেবো লেভেল। হ্যাঁ দেবো ইনশাল্লাহ। হ্যাঁ দেবো।
আজকে যতগুলো পেয়ার দেখাবো সবই মোটামুটি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং অধিকাংশ পেয়ারের সাথে বাচ্চা কিংবা ডিম সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন বাগদাদি হুমা কবুতর রেড কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে নিতে পারবেন মাত্র 1600 টাকার মধ্যে। ফোন দিবেন ভাইজান আরো দাম কমিয়ে দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে আমি কিন্তু বর্তমানে জাদুকরি একটা খামারে আছি, যেখানে দেখতেছেন সেখানে ডিম রয়েছে, যেখানে দেখতেছেন সেখানে বাচ্চা রয়েছে। যাই হোক এখানে রয়েছে বন্ধুরা মিলি চেক কালারের মধ্যে একটা রেসার কবুতরের জোড়া, একটা ডিম পেরে দিছে। ডিমটা কবে পারছে দাদা?
এই মাত্র ভাই বাড়ছে ভাই।
এই মাত্র পারছে।
হ্যাঁ ভাই,
তার মানে ভিডিও অন্যদিকে আমরা করতেছি, এর মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার।
আপনি ঢুকছেন আর আমার ডিমও বাড়ছে এটা।
আমার কপাল ভালো তাহলে, আর যারা নেবে তাদের কপাল ভালো।
হ্যাঁ ভাই,
তো আরেকটা ডিম পারার পরে দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই ব্যাগটা 1700 টাকা ভাই, 1700 টাকা।
এই পেয়ারটা ডিম সহকারে মাত্র 1700 টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ যাওয়া দাম।
তারপরে বন্ধুরা চাওয়া দাম, বাইরে কিন্তু একদমই কোনো কবুতর নাই, আপনারা মন চাইলে দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। আর পেয়ারগুলো কন্ডিশনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু মাশাআল্লাহ, এর মধ্যে কিন্তু কমতি নাই, বাচ্চা কিংবা ডিম আছেই। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1700 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আনকমন কালারের মধ্যে আনকমন একটা জোড়া রয়েছে বন্ধুরা। এটা কিন্তু বন্ধুরা ঘটনা যাই হোক না কেন ঘটনা কিন্তু সত্য। এটা কিন্তু যে কোনো কালার দেখেন না কিন্তু এটা কিন্তু বন্ধুরা বোম্বাইয়ের বিট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পায়ে কোনো মোজা নাই আর মাথা ভরা কিন্তু জুটি রয়েছে। আমি যদি একটু আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি চমৎকার জুটি, অসাধারণ। আর চোখের গিয়ারগুলো খুবই চমৎকার লাল। এগুলো কিন্তু বন্ধুরা কিছু কিছু খামারি শখকে পুঁজি করে মোটামুটি একটা সাদা একটা লাল এরকম করে মানে জোড়া দিয়ে কিন্তু এগুলোর কাছে মানে বাচ্চা বের করে দেখে এরকম কেমন কোয়ালিটি আসে, তো সেরকমই কিন্তু শখের বশত এক জোড়া মানে বের করা। তো এই বোম্বে জোড়া কি রানিং ভাই যান?
হ্যাঁ ভাই,
রানিং না? তো যারা নিতে চান বন্ধুরা, আনকমন কালারের মধ্যে নতুন কিন্তু একটা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। তো রাশেদ ভাই, এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 2000 টাকা চাই ভাই।
2000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে?
হ্যাঁ চাওয়া দাম। ফোন তো আরো কমে দিন ভাই।
ফোন দিলে আরো কমায় দিবেন বন্ধুরা, ফোন দিলে কিন্তু আরো কমায় দিবে।
হ্যাঁ ভাই,
ফোন দিবেন, ভাইকে নক করবেন। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 2000 টাকা। তারপর চাওয়া দাম, দামাদামি করা যাবে। ভাই এখানে কিন্তু হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
কিং ভাই।
কিং কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কিং কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। রাশেদ ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ চাওয়া দাম।
অবশ্যই বন্ধুরা একদম না, চাওয়া দাম।
ফোন তো আরো কমা দিন।
ফোন দিবেন, ভাই কিন্তু আরো কমে দিবে ওয়াদা করছে। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্রানি সহকারে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। ভাই কি দেখাইতেছেন ভাই এখানে? ভাই এত ডাকাডাকি করতেছে কে ভাই?
কিং ভাই, কিং।
হলুদ কালার মধ্যে একজোড়া কিং কবুতর, মাশাআল্লাহ কি সাইজ ভাই, মুরগির মতো দেখা যায় ভাই, বিশাল বড়।
হ্যাঁ ভাই, বিশাল বড় ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন বন্ধুরা তাই কিন্তু পাবেন, ঠিক আছে? এই পেয়ার ফুল রানিং ভাই যান।
হ্যাঁ ভাই, আর এটা নয়,
হাড়িটা কি নর ডাকতাছে, আজের কাঠে আছে, এটা হচ্ছে মাদি।
আর এটা মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই?
এটা 4000 টাকা চাওয়া দাম ভাই।
অনলি 4000 টাকা, তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম।
বন্ধুরা যাদের ভালো লাগবে, যারা এতদিন যাবৎ খুঁজতেছেন, তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই বিগ সাইজের পাহাড় পর্বতের সমান পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আর ফোন তো ভাই আরো কমা দেন ভাই।
মাত্র 4000 টাকা চাওয়া দাম। ফোন দিবেন, ফোন দিতে দেরি, আরও কিন্তু দাম কমে যাবে। যাদের ভালো লাগবে দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতেছি ভাই, একজোড়া মাক্সি রেসার কবুতর রয়েছে, পাশাপাশি দুটো বেবি রয়েছে ভাই।
হ্যাঁ ভাই,
এখানেও বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা বেবি রয়েছে ভাই। বেবি কি এই জোড়ার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে না। এই বেবি জোড়ার সাথে কত পড়বে ভাইজান পেয়ারটা?
জি ভাই, 2000 টাকা পড়বে ভাই।
2000 টাকা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ চাওয়া দাম।
দামাদামি করা যাবে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সি কালারের প্যারেন্ট জোড়াটা, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া রয়েছে বেবি। এই বেবি সহকারে চমৎকার ফ্যামিলিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা। তারপরও একদম না চাওয়া দাম পায়ের, আপনার চাইলে কিন্তু দামাদামির মাধ্যমে আরো কিছু দাম কমে পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? লক্ষা, ব্লু বার কালারের মধ্যে লক্ষা না ভাই?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না রানিং।
এই পেয়ারটা কত পড়বে ভাই জান?
এটা ভাই 1700 টাকা পড়বে ভাই।
1700 টাকা কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
দামাদামি তাও করা যাবে।
হ্যাঁ করা যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যত দামি কবুতর দেখাই না কেন, যত কম দামি দেখাই না কেন, সেটা কিন্তু চাওয়া দাম থাকে। আপনার চাইলে কিন্তু দামাদামি করে চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো, ব্লু বার কালার মধ্যে লক্ষা কবুতর, এটা কিন্তু বর্তমানে মার্কেট ব্র্যান্ড হয়ে গেছে, মোটামুটি মার্কেটে কিন্তু তেমন দেখা যায় না। তো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1700 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। ভাই এখানে দেখতে পাচ্ছি লাল টুকটুকে ভাই একটা পেয়ার ভাই।
হ্যাঁ ভাই,
মানুষ তো ভাববো যে আমি রং করছি ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘটনা যাই হোক না কেন কিন্তু ঘটনা কিন্তু সত্য।
একদম পিওর রেড কালার, খুবই কিন্তু চমৎকার। এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে ইয়েলো কালার, ইয়েলো কালার থেকে কিন্তু আপনারা রেডটা কম্বিনেশন করতে পারতেছেন। আবার কিন্তু ভাই <laughs> ডিম দিছে ভাই, কবে ডিম কমপ্লিট হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এই 2-3 দিন এসে দিছে ভাই।
2-3 দিনের মধ্যে দুইটা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে? আচ্ছা, হাড়িটা কি মাদি, নিচেরটা নর।
আর এটা মাদি, নিচেটা নয়।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 3600 টাকা চাই ভাই।
3600 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে।
চাও দাম।
বন্ধুরা চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ দুইটারই কিন্তু সেম টু সেম।
হ্যাঁ, করা যাবে।
আর একটা জিনিস যেটা আপনাদের সংকোচ লাগবে যে এখানে ফাটা আছে কিনা, এটা কিন্তু বন্ধুরা ফাটা না, এটা কিন্তু একটা পাক উল্টা রয়েছে, ঠিক আছে, উল্টা দিকে আছে। তো ফুল ফ্রেশ এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন 3600 টাকা। তারপর বাইরে একদম না চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, বিউটি।
মাশাআল্লাহ খুবই চমৎকার শেপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
একলাই করতে পারে? এই পেয়ারটা কত পড়বে ভাই জান?
এটা 2700 টাকা পড়বে ভাই।
মাত্র 2700 টাকা। তারপর চাওয়া দাম থাকবে না, দামাদামি করে নেওয়া যাবে।
চাওয়া দাম। জি না, হ্যাঁ করা যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটা কবুতর দেখানোর চেষ্টা করি, এই যে শেপটা দেখতে পাচ্ছেন, আসলে ধরলে কিন্তু আরো হাতের মধ্যে আসে, তখন শেপটা আরো বেশি বোঝা যায় না। শুধু চোখটা দেখাবো, এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার চোখ, খুবই চমৎকার, গোলাপি কালার ঠোঁট। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে মাত্র 2700 টাকা ভাইয়ের চাওয়া দাম। তারপরে একদম না, আপনারা কিন্তু চাইলে দামাদামি করে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কিন্তু রেড কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কিন্তু ডিম দিচ্ছে ভাই, মাশাআল্লাহ একটা ডিম দিচ্ছে, একটা ডিম দিবে।
হ্যাঁ ভাই, একটা দিতে ভাই।
এই পেয়ারটা কি নিচেরটা কি নর, হাড়িটা মাদি, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ভাই, জি, হ্যাঁ দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন দাদা?
3500 টাকা এটা।
অনলি 3500 টাকা। তারপর কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম।
তারপরে বন্ধুরা চাওয়া দাম একদম না, অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা ডিম পেরে দিছে অলরেডি, আরেকটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে দেওয়া যাবে, মাত্র 3500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। ভাই এখানে কি দেখা যাচ্ছে? নিউল কালার একদম ড্যানিশ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ ডিম আছে নাকি ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 2500 টাকা ভাই।
2500 টাকা চাওয়া দাম থাকবে, তারপর দামাদামি করা যাবে।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, ফোন কমে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচেটা কিন্তু নর কবুতর, হাইটটা মাদি কবুতর ডিম নিয়ে ব্যস্ততার সময় পার করতেছে। ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকা। ড্যানিশ কবুতর ইয়েলো কালার 2500 টাকা। তারপর ভাইয়ের একদম না চাওয়া দাম, অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে। ভাই এক জোড়া চকো কালার গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 1800 টাকা ভাই।
মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা পেয়ে যাবেন বন্ধুরা।
জি।
দেখতে পাচ্ছেন চকো গ্রিজেল, একজোড়া রেসার কবুতর কিনতে গেলে কিন্তু বর্তমানে 1500 টাকা 1600 টাকা লেগে যায়, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া রানিং চকো গ্রিজেল। তারপর ভাই 1800 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া চিলা কবুতর রয়েছে রেড কালারের মধ্যে, তবে রেডের মধ্যে একটু একটু কালচে ভাব আছে। এই পেয়ারটা রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই?
এটা 1000 টাকা ফোন ভাড়া পাবেন।
মাত্র 1000 টাকা। তারপর দামাদামি করা যাবে।
হ্যাঁ, দাম
বন্ধুরা 1000 টাকা দাম দিচ্ছে চিলা কবুতর, দেখে রাখেন। তারপরেও একদম না, দামাদামি সুযোগ আছে, যাদের ভালো লাগবে দামাদামি করে আরো কিছু দাম কমে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দুইটা কবুতর দেখতে পাচ্ছি ভাই, দুই কালারের ভাই এবং দুই বিটের।
হ্যাঁ ভাই,
একটা হচ্ছে হোয়াইট কালার বোম্বাই, বোম্বাইটা কি নর না মাদি?
বোম্বাইটা নর, এটা মাদি।
আর এটা মাদি, এটা হচ্ছে ফ্রেজার, এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই,
তো এই জোড়াটা কত পড়বে দাদা?
এই জোড়াটা 1200 টাকা পড়বে ভাই।
1200 টাকা মাত্র। আর ভেঙে কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
ভেঙে ভেঙে নিলেও দেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট বোম্বাই এটা হচ্ছে জুটিটা দেখতে পাচ্ছেন নর কবুতর, রানিং নর। আর ফ্লেজার যেটা দেখতে পাচ্ছেন রয়েছে রানিং মাদি। এই পেয়ারটা দাম পড়ে মাত্র 1200 টাকা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা 1200 টাকা নিতে পারবেন। তারপরে একদম না চাওয়া দাম, দামাদামি করা যাবে। আর যাদের এক্সট্রা লাগবে তারা বাইকে নক করবেন, আলাদা আলাদা মানে সিঙ্গেল সিঙ্গেলও দেওয়া যাবে।